অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সরকারি খাদ্যদ্রব্য নষ্ট করা এবং মর্জি মাফিক স্কুল চালিয়ে যাওয়ার অভিযোগ উঠল সুভাষনগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি শর্মিষ্ঠা পালের বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি শর্মিষ্ঠা পাল সঠিক সময়ে বিদ্যালয়ে আসেন না এবং বিদ্যালয়ের পড়াশোনা লাটে উঠেছে। তাছাড়া সঠিক পরিমাণে দেওয়া হয় না খাবার। এলাকাবাসী জানান, এর রাজ্যের সরকার নিকট আবেদন রেখেছেন যে সরকারি বিদ্যালয়ে থাকা সত্ত্বেও যদি এরকম সুযোগ সুবিধা না পাওয়া যায় তাহলে বিদ্যালয় পরিষেবা বন্ধ করে দেওয়ার জন্য নতুবা বিদ্যালয়ের দিদিমণি পরিবর্তন করে নতুন কাউকে দায়িত্বভার তুলে দেওয়ার জন্য।
স্কুলে আসেন।
না, এরকম
অ্যাকচুয়ালি অঙ্গনওয়াড়ি স্কুলে আসার টাইম কটা? টাইম কটা আপনার?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা টাইম। আপনি আসেন দশটার সময় নাকি?
না না, এরকম না। দশটার সময় তো স্কুলই বন্ধ হয়ে যায়, মোটামুটি স্কুলে কাজ শেষ হয়ে যায়।
এতগুলো এতগুলো লোক যখন, হ্যাঁ, এতগুলো লোক যখন কইলো আপনার দশটার সময় চলে আসেন,
না, তারা তো সেন্টারে আয়ে, তারা কোক না দশটার সময় তারা কি আমার আগে আয়ে না কি তারা তো জিজ্ঞেস করতে পারে।
তারা তো এখন কইলো যে আপনার
সবাই তো আয়ে সাড়ে আটটার মধ্যে আয়ে, আমার পা নয়টার সময় আয়ে, আটটার সময় তারা জিজ্ঞেস করেন।
আর স্কুলে খাবার কি সঠিক পরিমাণে দেওয়া নয়, এই যে আরেকটা অভিযোগ উঠলো।
সঠিক পরিমাণ আমরা তো মাপের মেশিন দিছে না, আমরা দেওয়া হয় হাতের মাপে।
হুম।
তারপরে যে কম বেশি হয় আমি কয়ে দিই যে কম হইলে আমার কইবেন, আমার আবার দেওয়া হইব। একটা নির্দিষ্ট একটা মাপে আমরা দিয়ে দিই, আমরা কোনো ওয়েট মেশিন কিছু দেওয়া হয়েছে না।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটার নাম কি
সব সুভাষনগর নবীনপল্লী অঙ্গনওয়াড়ি কেন্দ্র, শর্মিষ্ঠা পাল।
আর আপনার নাম কি?
স্কুলটা হইছে মানে তাই নিলে প্রায় আমরা দশ থেকে বারো বার দরবার করে আসছি, মানে তাই তো পরিচালনা ঠিকভাবে করতে পারতেছে না।
হুম।
আমরা চাইতাছি এলাকাবাসী সবাই মিলে চাইতাছি আমরা স্কুলটা পরিচালনাটা ঠিকভাবে হোক। কোনো গর্ভবতী মহিলারা টাকা পাইতেছে না, কোনো কোনো সুবিধা পাইতেছে না, কোনো কিছু না। তাই নিয়ে কোনো মানে আমরা কোনো সুযোগ সুবিধা দিতেছে না, পোলা মানে কোনো পড়ালেখা হইতেছে না, কোনো স্টুডেন্ট হইতেছে না। তো একটা স্কুল তো এইভাবে হয় না, একটা স্কুল হইতে গেলে সেরকম ভাবে চালাইতে লাগে, ম্যাডামটাও ঠিকভাবে হইতে লাগে, স্কুলে খাওয়ানটা ঠিকভাবে হইতে লাগে।
না না। হুম।
আমার তো পয়সায় আমার যেহেতু মালটা আছে আমি দেলাই দেলাইলে শেষ। তোমার যদি হেল্পার লাগে পাড়া প্রতিবেশীরে কো, এলাকাবাসীরে কো, আমরা সবাই হেল্প করুম। আমরা হেল্পও চাও না, তুমি নিজের মনও কইরা তুমি মাল রাখো, নিজের মর্জির মতো তুমি তালা দো।